তারপরে যদি আমাদের প্রতিশ্রুতি, আমাদের বকেয়া বেতন পরিশোধ করা না হয়, তাহলে আমরা শ্যামলী স্কোয়ার ব্লক করব। আমাদের অধিকার আদায় করা ছাড়া কোনো কথা নাই, কোনো বিকল্প নাই। আরো কি আর এক মাস একদিন চলার সুযোগ আছে? তাহলে আমরা সবাই আমাদের অধিকার আদায় করে এখান থেকে উঠবো। এখান থেকে নড়াচড়া এক পাও হবে না যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার আদায় না হয়। প্রিয় আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা আপনাদের বিপক্ষে নই। আপনারা জনগণের সেবক, আমরা জনগণ। আপনারা আশা করি আমাদের বিষয়টা বুঝতে পারছেন। আপনারা সরকারি কর্মকর্তা আর আমরা একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা। সরকারি বেতন হলে আপনাদের সংসার চলে, আপনাদের ছেলে মুখে, স্ত্রীর মুখে হাসি ফুটে, কিন্তু আমাদের মুখে হাসি নাই। আমরা কত একটা মানবতার জীবনযাপন করতেছি তা বুঝে বলতে পারবো না। 2টা বছর আমরা এই গ্লানি টানতেছি। বিগত 6 মাস আমাদের কোনো টাকা পয়সা দেওয়া হচ্ছে না। সব সময় আমাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়। 2 মাস আগে আন্দোলনে আমাদেরকে এখানে লিখিত প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এই প্রতিশ্রুতি।